ভব নদীর নাই কিনারা, টলমল করে গাঙের পানি, তারি মাঝে জীবন তরী ঢেউয়ের দোলায় করছে কানাকানি। ভব নদীর নাই কিনারা, টলমল করে গাঙের পানি, তারি মাঝে জীবন তরী ঢেউয়ের দোলায় করছে কানাকানি। জোয়ার ভাটায় গাঙের পানি কখনো বাড়ে কমে, প্রাণের শান্তি ফুরায় রে মোর কেবল দমে দমে। জোয়ার ভাটায় গাঙের পানি কখনো বাড়ে কমে, প্রাণের শান্তি ফুরায় রে মোর কেবল দমে দমে। দুঃখ সুখ মোর এই তরিতে ভাঙা গড়া কেবল টানা টানি, তারি মাঝে জীবন তরি ঢেউয়ের দোলায় করছে কানাকানি। ভব নদীর নাই কিনারা, টলমল করে গাঙের পানি, তারি মাঝে জীবন তরি ঢেউয়ের দোলায় করছে কানাকানি। বইলে বাতাস উঠে যখন পাহাড় সমান আছড়ে পড়া ঢেউ, মনের মানুষ দেয় ইশারা জানে না তাকে। বইলে বাতাস উঠে যখন পাহাড় সমান আছড়ে পড়া ঢেউ, মনের মানুষ দেয় ইশারা জানে না তাকে। ভবঘাটের এই ধরাতে বাইলাম রে মোর তড়ি, আপন জনের দুঃখের বোঝা লাগে আরো ভারী। ভবঘাটের এই ধারাতে বাইলাম রে মোর তড়ি, আপন জনা দুঃখ দিলে লাগে আরো ভারী। চোখের দেখায় যায় না চেনা, আসল চেনা মনের জানা জানি। তারই মাঝে জীবন তড়ি ঢেউয়ের দোলায় করছে কানাকানি। ভব নদীর নাই কিনারা টলমল করে গাঙের পানি। তারই মাঝে জীবন তরী ঢেউয়ের দোলায় করছে কানাকানি, করছে কানাকানি।